ধন দিতে দেখি দেখি রোজা ধরতে চাপে। আল্লাহর নবীর উম্মত অকল, তার খেয়াল অইল, আল্লায় যদি ধন দিছইন তা অইলে আপনার কেউররে কম দিছইন আর কেউররে বেশ দিছইন। আল্লাহ রোজা আল্লায় ওলা দিতা আছলো, আপনার ধনীরে দিতা আছলো, গরিবরে দিতা না আছলো। কিন্তু আল্লাহর নবীর উম্মত অকল, আল্লায় আমরারে ধনীরেও রোজা ধরার লাগি হুকুম করইন আর গরিবরেও রোজা ধরার লাগি হুকুম করইন। নবীর উম্মতেরা, একজন ধনী মানুষ কোনোদিন সে বলতে পারে না কিভাবে একজন গরিবে দিন নির্বাহ, জীবিকা নির্বাহ করে, একজন গরিবে তার দিনরে কিলা সে আপনার কি করে বিদায় দে। কোনো সময় কোনো গরিবে আপনার তিন অক্তর জাগাত দুই অক্ত খায়, খায় কি খায় না? কোনো সময় একজন গরিবে আপনার তিন অক্তর জাগাত এক অক্ত খায়। একজন ধনী মানুষে তিন বেলা আপনার ভালো আপনার ভ্যারাইটিস খাদ্যর মাধ্যমে তার দিনরে অতিবাহিত করে। আর একজন গরিব মানুষে কখনো কোনো সময় এক মাসের মধ্যেও তার ঘরে মাংস আইয়া ঢুকে না। আল্লাহর নবীর উম্মতেরা, একজন গরিব এবং ধনীর মধ্যে যে ব্যবধান আছে খাদ্যর ব্যাপারে, একজন গরিবে তার দিনরে কিভাবে উপবাস থাকিয়া অতিবাহিত করে, ও বিষয়ের উপরে একজন ধনী মানুষে নিজে উপলব্ধি করার উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিনে ধনীরে আর গরিবরে রোজা দিছইন। মাত বুঝ পাইছো নি সাব অকল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইতরা যে এই রমজানর মাসো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফ নাজিল করছইন। কিতা নাজিল করছইন? কোরআন শরীফ। কোরআন আর রমজান ই দুটা শব্দর মিল আছে না? মিল আছে। ঠিক তেমনি ভাবে রমজানর আগর যে মাস আর রমজানের যে পরর যে মাস, ই তিনটা মাসর মিল আছে। রমজানর আগর মাস যেটা, ইটা অইয়া থাকলো কি মাহে শাবান, আর পরর যে মাস, ই মাসর নাম অইলো রমজান। এর পরর যে মাস, ই মাসর নাম অইলো শাওয়াল। তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরার উপরে রোজা ফরজ করছইন, আমরা সারায় জানি নেন। মুসলমান অইলে রোজা ধরা লাগে, এই কথা ঠিক আছে না? ধরা লাগে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিনে কোরআন শরীফের মধ্যে ঘোষণা দেন, কোরআন শরীফের ভাষায় আল্লায় ফরমাইন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون।
আল্লায় ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, অর্থাৎ ওই মানব জাতি যারা ঈমান আনছো আমার উপরে, এরারে আল্লায় কইন, আই وہ লোগো جو ایمان لایا مجھ پر, ইয়ানি আল্লায় আমরারে সম্বোধন করিয়া, আল্লায় মানব জাতির মধ্যে থাকি পৃথক করিয়া শুধুমাত্র ইমানদার যারা, এরারে আল্লায় আলগ করিয়া ফরমাইতরা, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম। আমি তোমাদের উপর রোজারে ফরজ করছি, যেভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপর আমি রোজা ফরজ করছিলাম। কও সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই রোজা যেটা আমরার আগেও আল্লায় এই জমিনের মধ্যে ফরজ করছলা। আমার আল্লায় ফরমাইন, কারণ কি? যদি তুমিতাইন রোজা রাখো, লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখলে তুমিতাইন মুত্তাকি অই যাইবায়। রোজা রাখলে কিতা অইন মানু? মুত্তাকি অইবায়। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতগণ, রোজার অত ফজিলত, রোজার অত বরকত। রোজা যদি আমরা ধরি, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে মুত্তাকি বানাইন। রোজার কারণে মানুষ মুত্তাকি বনতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে গোটা মানব জাতিরে আল্লায় একজন মানুষ থাকি আল্লায় সৃষ্টি করছইন। আল্লায় কোরআন শরীফের মধ্যে বর্ণনা করইন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লায় কইন, হে মানব জাতি, তুমিতাইন আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে ডরাও। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমি ওই আল্লাহ, যে আল্লায় তোমার তানরে এক নফস থাকি সৃষ্টি করছি। এই নফসকে তিনি হলেন আমাদের আদি পিতা, সর্বপ্রথম মানব যিনি হযরতে আদম আলাইহিস সালাম। হযরতে আদম আলাইহিস সালামরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করার পরে হযরতে আদমে অস্বস্তিতা আরম্ভ করইন। হযরতে আদম আলাইহিস সালামের মধ্যে দেখা যায় একটা অসুবিধা সৃষ্টি অইল, যে সময় আদমর ভিতরে আল্লায় রুহরে ফুকিয়া দিলা, ওই সময়ে আদম আলাইহিস সালামের আল্লাহ রব্বুল আলামিনের দেহ থাকি, অর্থাৎ বাম সাইডের একটা পাঁজর থাকি, একটা পাতিহাড় থাকি আল্লায় একজন মহিলার সৃষ্টি করইন। এই মহিলার নাম হলো হযরতে হাওয়া আলাইহাস সালাম।
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি তোমাদেরকে সৃষ্টি করছি নাফসিন ওয়াহিদা, ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর আমি আল্লাহ তান থাকি তান জৌজারে সৃষ্টি করছি, জুড়ারে সৃষ্টি করছি। ইয়ানি আল্লায় আদম থাকি তান স্ত্রীরে আল্লায় সৃষ্টি করইন। যাই হোক, আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম হাওয়ারে সৃষ্টি করার পরে দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয়রে বিবাহ বন্ধনে আবদ্ধ করইন। আবদ্ধ করার পরে আল্লাহ রব্বুল আলামিনে বেহেশতর মধ্যে আদম হাওয়ারে জায়গা দেন। আল্লাহ কইন, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম, তুমি আর তোমার স্ত্রী সুখে বেহেশতে বাস করো, তবে এই গাছের ফল খাওয়া দূরের কথা, এই গাছের নিকটেও তুমি তাইনে যাইও না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ বেহেশত থাকি জমিন নিক্ষেপ করেন, আল্লাহ হাওয়ারে নিক্ষেপ করেন এই গাছের ফল খাওয়ার কারণে। বেহেশতর যে আবহাওয়া যেটা, বেহেশতর যে আপনার পরিবেশ যেটা, বেহেশতর যে আপনার ঋতু যেটা, এটা কিন্তু দুনিয়ার কোনো ঋতুর আওয়াজের লগে কোনো মিল নাই। বেহেশতর নিয়ামত রে দুনিয়ার কোনো নিয়ামত দিয়া কোনো মানুষে কোনো অবস্থাতে তুলনা করলেও তুলনাটা সঠিক হয় না। আমার কথাটা কি বলতেছি লক্ষ্য করো। তাই হযরতে আদম যে সময় জমিনের মধ্যে আল্লাহ নিক্ষেপ করেন, হযরতে আদমের শরীর যেটা, আদমের দেহাকৃতি যেটা, আদমের সৌন্দর্যতা যেটা, এটা একেবারে মলিন হইয়া গেল। আমরা তার মানুষ বেঙ্গলুর যাই না, বেঙ্গলুর গেলে আপনার 3 বছর 5 বছর থাকলে দেখা যায় কোনো বালা সাইটও পড়লে পরিবেশের লগে মিলি গেলে গিয়া স্বাস্থ্য খুব বালা হয়, হয় না? দেখা যায় বাড়িতে গেলে চিনা যায় না, অমুকর মাইজলা ফুয়া গেছলা বেঙ্গলুর, যাইতে গেছেন একেবারে রাখ দুবলা, একেবারে হালকা পাতলা, আর এলকো আওয়ার পরে দেখা যায় যে মোটা সোটা বেটা হয়েছে, ওলা প্রায় দেখা যায় না নি। আবার হিরিবার দেখা যায় 5-7 বছরের ভিতরে এই বাড়িত থাকলে ই দেশীয় আবহাওয়ার লগে আবার যখন মিলছ, ই যে স্বাস্থ্য যেগু আইসলো এগু আবার নষ্ট হয়ে গেছে, ইলা হয় না। কারণ কিতা বলে হ জায়গার যে আবহাওয়া যেটা ওটায় তারে আপনার কিতা করছে, পছন্দ করছে, এই আবহাওয়ার লগে মিলতে পারছে, এর কারণে তার স্বাস্থ্যের মধ্যে সবলতা আইছে। তা তো দেখা গেল আপনার ঋতুর মধ্যে ব্যবধান আছে না, তে আসমানের ঋতুয়ে জমিনের ঋতু এক সমান নাই, আর বেস্তর যে আবহাওয়া যেটা এটাই আর জমিনে বিলকুল সমান নাই। তে যাও আমার ভাইয়েরা।
হযরতে আদম আলাইহিস সালাম জমিনের মধ্যে আওয়ার পরে যে সৌন্দর্যতা আসলো, তিনি শরীরের মধ্যে যে গ্লেজ আসলো, যে গ্ল্যামার আসলো, যে আপনার আশ্চর্যজনক কিছু আপনার রোশনি আসলো, এইগুলা কিন্তু এই জমিনের আবহাওয়ার কারণে কালো হইয়া গেল। কোনো মানে খালা বালা পাইনি মাতিবা তোলা, কোনো মানে অসুন্দর পছন্দ করেনি, ইলে আপনার কোনো মানুষ নাই, যাইন সুন্দর নাই তাই না আপনার সুন্দরটা পছন্দ করেন। সুন্দর কইতে মনো আনবা না যে মনে কয় খালা দলার মা। আল্লাহ মানব জাতির তাকে সুন্দর আর কিচ্ছু সৃষ্টি করছেন না। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ সবচেয়ে সুন্দর করে মানুষের সৃষ্টি করছেন। এর বাদেও তো আপনার সৌন্দর্যতার মাঝে কিছু ব্যবধান আছে না? যাইন আপনার জান তাকি বেশি সুন্দর, যাইন জান তাকি কম সুন্দর, এই নো আপনার সুন্দরটা বেশি পছন্দ করেন। হযরতে আদম আলাইহিস সালামে তান চেহারা বাদি চাইলা, দেখলা, দেখিয়া দেখলা যে চেহারাটা বড় কালো হইছে, মলিন হয়ে গেছে, একটা নমুনাহীন হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রে কইলা, রে বা মালিক, আমি তো আপনার বান্দা, আমি তো আপনার গোলাম, আপনিও তো আমারে সৃষ্টি করছো মালিক। আয় আল্লাহ, আমার শরীরের মধ্যে বর্তমানে যে নমুনা দেখিয়ার আমার সৌন্দর্যটা একেবারে নষ্ট হয়ে গেছে মওলা, মেহরবানি করিয়া আপনার দরবারও আমি আরজ করি, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমার একটা কর্ম শিখাইয়া দাও, একটা আমল শিক্ষা দিয়া দেও, যে আমলের মাধ্যমে আমার সৌন্দর্যতারে আমি আবার পুনরায় পাই। আল্লাহ রব্বুল আলামিনে জানাইন, হে আদম, তুমি যদি আবার পুনরায় আগের মতো যদি তোমার সৌন্দর্য যদি পেতে হয়, যদি আনতে হয়, তাহলে তুমি আমি মৌলার নামে রোজা রাখো। কিতা রাখো? রোজা রাখো। মাতিবা তোরা, কিতা রাখো? রোজা রাখো। হযরতে আদম আলাইহিস সালামে রোজা রাখেন প্রত্যেক চন্দ্র মাসের 13, 14, 15 তারিখ। হযরতে আদম আলাইহিস সালাম যতদিন বাঁচিছেন ততদিন এই 3 তারিখও তাইন রোজা রাখতা। তার কারণ হইল আল্লাহরে খুশি আর রাজি করা, আর তান শরীরের সৌন্দর্যতাটারে আবার ফিরাইয়া পাওয়া। তে তো বোঝা গেল রোজায় মানুষের শরীরের সৌন্দর্যতা ফিরাইয়া আনে, এগুলো রোজার ফজিলত নাই। মাত খেয়াল হতরা নি আপনারা, রোজার এক ফজিলত। হযরতে আদম আলাইহিস সালামে রোজা রাখছেন, তে আল্লাহ কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার হল। আল্লাহ ইমানদারদের সম্বোধন করিয়া কইছেন, ইনো আল্লাহ ইয়া আইয়ুহান নাস কইয়া কইন না। তাহলে বোঝা গেল আদম আলাইহিস সালাম রে আল্লাহ নবী বানাইছেন। আদম মুমিন আসলা, নবী আসলা। হযরতে আদম আলাইহিস সালামের সন্তান আমরাও মুমিন। আমরা ইনো যারা আছি আমরা কেউ কনভার্টেড মুসলমান নাই, আমরা পূর্বপুরুষ থেকে আমরা মুমিন সূত্রে মুমিনের ঘরে জন্ম হইছি। আলহামদুলিল্লাহ, এই কথার উপরে আমরা সাবিত আছি না নি না?
সাবিত নানি? কেউ যদি কয় বিলে আমরার পূর্বপুরুষ আপনার অমুমিন আছলা, আমি মানতাম নায়, আপনে মানতা পারইন। কেনে? আমার গেছে কুনু এভিডেন্স নাই, কুনু দলিল নাই। যেগুর দলিল নাই, যেগুর এভিডেন্স নাই, যেগুর কুনু প্রত্যক্ষ প্রমাণ আমি অ্যাপ্লাই করতাম পারতাম নায়, আর তুমিও দিতায় পারতায় নায়, এগু আমারে মুখে কইলে মানমু নি সাব? মানার কথা আছে নি? কুনু কুনু সময় কিছু কিছু আপনার নেতৃস্থানীয় মানুষর মুখ থাকি হুনা যায় যে আমরার পূর্বপুরুষ বিলে অমুমিন আছলা, ইটার উপরে আপনারা একমত নি? বিলকুল একমত নায়। আমরা আদি মানব থাকি আমরার সৃষ্টির স্রষ্টার নিয়ম অনুযায়ী আমরা এই পৃথিবীর মধ্যে আইছি, আমরা মুমিনর সন্তান অইয়া অইয়া এই জমিনো আইছি। আলহামদুলিল্লাহ, আমরার পরবর্তী যারা আইবা, এরারেও আল্লায় জানি মুমিনর কাতারো রাখে কিয়ামত পর্যন্ত। কও আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তে যাক, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা বুঝতে পারলাম, যদি কোনো মানুষে রোজা রাখে, রোজাদারর রোজার ফলে আল্লাহ রব্বুল আলামিনে এই ব্যক্তির শরীরের সৌন্দর্যতারে আল্লায় বাড়াইয়া দিলায়। এর লাগি বাবা অকল লক্ষ্য করিও, রোজা যদি আমরা ধরি, রোজা ধরলে আমরা কোনো সময় আমরা মনে মনে ভাবিয়া নেই যে রোজার কারণে শরীর নষ্ট অইতে পারে, বিলে না। প্রকৃত যদি কোনো মানুষে রোজা রাখে, তাহলে রোজা রাখার পরে এই ব্যক্তি অলা আল্লাহর দরবার হয়, এই ব্যক্তির জিন্দেগির তামাম গুনারে রোজায় মিটাইয়া দিলায়। আল্লাহর নবীর উম্মতেরা, ওই যে শাহরুন শব্দর অর্থ অইয়া থাকলো কি মাস, শাহরু রমাদান আল্লাযী, অউ রমদুন যে শব্দ, এই শব্দটা আপনার রমদুন শব্দ থাকি মশতক অইছে রমজান। রমজান, রমদুন শব্দর অর্থ অইয়া থাকলো কি জ্বালাইয়া দেওয়া, কিতা করা? জ্বালাইয়া দেওয়া। জ্বালাইয়া দেওয়ার থাকি আপনার কেনে জ্বালাইয়া দেওয়া, এটার অর্থ থাকি আপনার এই শব্দটারে উৎপত্তি করা অইলো। আল্লাহর নবীর উম্মতেরা, রোজা অউ ইবাদত, যে ইবাদত যদি কোনো মানুষে আপনার নিজে তার জীবনে কার্যকারী করতো পারে, তা অইলে আল্লাহ রব্বুল আলামিনে তার জিন্দেগির যত গুনাহ খাতা আছে সম্পূর্ণরে এই রোজার বিনিময়ে জ্বালাইয়া দিলায়। কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলামর বুনিয়াদ অইলো পাঁচটা, এর থাকি সর্বপ্রথম অইয়া থাকলো কলিমা পড়া।
2 নম্বর অইলো ওয়া ইকামিস সালাহ, নমাজরে কায়েম করা। 3 নম্বর অইলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। আর 4 নম্বর অইয়া থাকলো ওয়াল হাজ, 4 নম্বর অইয়া থাকলো আপনার হজ আদায় করা। আর 5 নম্বর অইয়া থাকলো ওয়াসৌমি রমাদান, অর্থাৎ রমজান শরীফর রোজারে আপনে আঞ্জাম দেওয়া। এই ইসলামর বুনিয়াদর মধ্যে তিনটা আপনার নীতি অইয়া থাকলো কি আমভাবে কম্পালসারি, অর্থাৎ কম্পালসারি প্রত্যেক মানুষর লাগি আপনার ইটা আমলে পরিণত করা একান্ত কর্তব্য। এরা জাতি আপনার ধনী গরিব নির্বিশেষে প্রত্যেকর লাগি আপনার এই এবাদত করা লাগবো। কোনটা? বিলে নমাজ যেটা, ইমানর পরে নমাজ যেটা, আর কোনটা? বিলে আর রোজা যেটা ওটা। মাত বুঝা যার নি সাব অকল? এখন আল্লাহর নবীর উম্মতেরা, আপনারা অনো প্রশ্ন করতা পারইন, আহা, রোজা ধনী গরিবরে আল্লায় একত্রিত করিয়া কেনে এই হুকুমটা করলা? কিতাবে বর্ণিত, আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনর মধ্যে কিছু মানুষরে আল্লায় গরিব দেইন আর কিছুরে আল্লায় ধনী রাখইন। আল্লায় যারে চাইন ই জমিনর মধ্যে বাদশা বানাইন, আর আল্লায় যারে চাইন ই জমিনর মধ্যে আল্লায় ফকির বানাইন। কোরআন শরীফর বর্ণনা আল্লায় ফরমাইন, "কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।" আল্লায় কেউররে ইজ্জত দেইন আর কেউররে আপনার বেইজ্জত করইন। ওলা জমিনর মধ্যে কেউ ধনী আর কেউ গরিব। গরিব যারা এরা ধনীরে কুনু সময় ইনকার করে, গর্ব করে, বড়াই করে। এরলাগি আল্লাহ রব্বুল আলামিনে এই যে ইবাদত যেটা আপনার রোজা, এই রোজাটা ধনী এবং গরিবরে এক সমানে দিছইন। আমরার অনো এক বেটার নাম আছলো আনন্দলাল, গিয়ে এক বই লেখিছলো, তার বইর মধ্যে আপনার একটা ছন্দ লেখিছলো, দিতায় দেও রে বাবা সকলরে এক মাফে, ধন দিতে দেখি দেখি রোজা ধরতে সাফে। আল্লাহর নবীর উম্মত অকল, তার খেয়াল অইলো, আল্লায় যুদি ধন দিছইন তা অইলে আপনার কেউররে কম দিছইন আর কেউররে বেশ দিছইন। আল্লাহ রোজা আল্লায় ওলা দিতা আছলো, আপনার ধনীরে দিতা আছলো, গরিবরে দিতা না আছলো। কিন্তু আল্লাহর নবীর উম্মত অকল, আল্লায় আমরারে ধনীরেও রোজা ধরার লাগি হুকুম করইন আর গরিবরেও রোজা ধরার লাগি হুকুম করইন। নবীর উম্মতেরা, একজন ধনী মানুষ কুনুদিন সে বলতে পারে না, কিভাবে একজন গরিবে দিন নির্বাহ, জীবিকা নির্বাহ করে, একজন গরিবে তার দিনরে কিলা সে আপনার কি করে বিদায় দে। কোনো সময় কোনো গরিবে আপনার তিন অক্তর জাগাত দুই অক্ত খায়, খায় কি খায় না? কোনো সময় একজন গরিবে আপনার তিন অক্তর জাগাত এক অক্ত খায়। একজন ধনী মানুষে তিন বেলা আপনার ভালো আপনার ভ্যারাইটিস খাদ্যর মাধ্যমে তার দিনরে অতিবাহিত করে। আর একজন গরিব মানুষে কখনো কোনো সময় এক মাসের মধ্যেও তার ঘরে মাংস আইয়া ঢুকে না। আল্লাহর নবীর উম্মতেরা, একজন গরিব এবং ধনীর মধ্যে যে ব্যবধান আছে খাদ্যর ব্যাপারে, একজন গরিবে তার দিনরে কিভাবে উপবাস থাকিয়া অতিবাহিত করে, অউ বিষয়ের উপরে একজন ধনী মানুষে নিজে উপলব্ধি করার উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিনে ধনীরে আর গরিবরে রোজা দিছইন। মাত বুঝ পাইছো নি সাব অকল?